আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আজকে আমরা আলোচনা করব তৃতীয় পি তথা প্ল্যানিং নিয়ে। সর্বপ্রথম আমরা প্রায়োরিটি নির্ধারণ করেছি এবং তারপর সেই অনুযায়ী আমাদের পারপাস ঠিক করেছি। এখন সেই পারপাস বা লক্ষ্যকে বাস্তবায়ন করার জন্য তৃতীয় পি হচ্ছে প্ল্যানিং। প্ল্যানিং করাটা স্বপ্ন বাস্তবায়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। মূলত প্ল্যানিং ছাড়া বা পরিকল্পনা ছাড়া স্বপ্ন বাস্তবায়ন করা যায় না। এখন মানুষের স্বপ্ন এবং লক্ষ্যের মধ্যে পার্থক্য হলো মূলত প্ল্যানিং বা পরিকল্পনা। কারণ হচ্ছে যে স্বপ্ন দেখার ক্ষেত্রে আমাদের কোনো পরিকল্পনা থাকে না। আমরা যে অবস্থান থেকে আসি সেই অবস্থান থেকে বড় বড় স্বপ্ন দেখি এবং তার জন্য কোনো পরিকল্পনা আমরা গ্রহণ করি না। আর যখনই সেই বিষয়টি অর্জন করার জন্য আপনি পরিকল্পনা তৈরি করবেন যে এইভাবে আমি এই স্বপ্নটা বাস্তবায়ন করতে চাচ্ছি, এই লক্ষ্যটা অর্জন করতে চাচ্ছি, তখন সেটা আপনার জন্য লক্ষ্যতে পরিণত হবে। এবং মানুষের স্বপ্ন অসম্পূর্ণ বেশি থাকে, কিন্তু যখন সেটাকে লক্ষ্যতে পরিণত করে, অর্থাৎ তার পিছনে পরিকল্পনা, সুপরিকল্পনা চলে আসে, তখন সে লক্ষ্য বাস্তবায়নের সম্ভাবনা অনেক বেড়ে যায়। এখন গুরুত্বপূর্ণ দুইটি মূলনীতি শেয়ার করব, এটা অত্যন্ত জরুরি বিষয়। প্রথমত, পরিকল্পনা হলো আপনার এবং আপনার স্বপ্নের মধ্যে সেতুবন্ধন। যেমন আপনি নদীর এপারে আছেন আর আপনার স্বপ্ন বা লক্ষ্য নদীর ওপারে, সেক্ষেত্রে তা অর্জন করার জন্য অবশ্যই একটি সেতু বন্ধনের প্রয়োজন। এখন যদি এমন হয় যে আপনি সেতুবন্ধন তো তৈরি করলেন কিন্তু কমপ্লিট করেননি, 80% অথবা 90% করে রেখে দিয়েছেন, সেক্ষেত্রেও কিন্তু কোনো গাড়ি বা কোনো বাহনের মাধ্যমে আপনি সেতু পার হতে পারবেন না। শেষ পর্যায়ে গিয়ে স্বপ্ন পূরণের একমাত্র একেবারেই আগ মুহূর্তে গিয়ে আপনি সেখানে নিচে পড়ে যাবেন। তাহলে স্বপ্ন যতটুকু সেই পরিমাণ পরিপূর্ণরূপে সেতুবন্ধন বা পরিকল্পনা তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আর দ্বিতীয় হচ্ছে, যে কাজের শুরুতে আপনি পরিকল্পনা করেন না, সে কাজের শেষটা আপনার চাহিদা অনুযায়ী হবে না, এটাই স্বাভাবিক। এখন যদি আপনি কোনো কাজের শুরুতে পরিকল্পনা করতে চান না, তাহলে তার শেষটা আপনার চাহিদা অনুযায়ী না হওয়াটাকে মেনে নিতে হবে। অন্যথায় যদি আপনি চান যে আমার কাজের শেষটা আমার চাহিদা অনুযায়ী হোক, সুন্দর হোক, তাহলে অবশ্যই শুরুতে পরিকল্পনা করতে হবে এবং পরিকল্পনাটা যেন সুপরিকল্পনা হয়, সুন্দরভাবে সেটাকে গুছিয়ে পরিকল্পনার মধ্যে নিয়ে আসতে হবে। তখনই সেই লক্ষ্য বাস্তবায়নের সম্ভাবনা অনেক বেড়ে যাবে ইনশাআল্লাহ।
এখন এই পরিকল্পনা গ্রহণ করাটা এত গুরুত্বপূর্ণ কেন? কারণ হচ্ছে দেখেন, দুনিয়ার মানুষ চেষ্টা দেখে না, দেখে শুধু ফলাফল। আপনি কি অর্জন করতে পারলেন, আপনি কতটুকু অর্জন করতে পারলেন, শুধুমাত্র সেটাই দেখে। আপনি কতবার চেষ্টা করলেন মানুষ সেটা দেখে না। পরীক্ষায় আপনি ভালো ফলাফল করলেন, আপনি সারা বাংলাদেশে বা সারা দেশে স্ট্যান্ড করলেন, মানুষ শুধু স্ট্যান্ডটা দেখবে, এর জন্য কত রাত আপনি না ঘুমিয়ে পড়াশোনা করেছেন সেটা মানুষ দেখবে না। আপনি যখন ব্যবসায় সফল হন তখন মানুষ সেই সফলতাটাকে সেলিব্রেট করে, কিন্তু এর ব্যাকএন্ডে যে আপনি কি পরিমাণ শ্রম দিয়েছেন, কি পরিমাণ কষ্ট করেছেন, সেই কষ্টটা মানুষ দেখে না। বিধায় এই জন্য তাই আপনি যদি অনেক কষ্ট করে কোনো ফলাফল আনতে না পারেন, তার কোনো মূল্য দুনিয়ার মানুষের কাছে নেই। তখন আল্লাহ তাআলার বিষয়টা ভিন্ন। আল্লাহ তাআলা মানুষের কষ্ট দেখেন, মেহনত দেখেন, ফলাফল আসুক বা না আসুক, কিন্তু মানুষের কাছে এর কোনো মূল্য নেই। এই জন্য এখন থেকে যে কোনো ভালো কাজ শুরু করে তা যে কোনো মূল্যে শেষ করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। ছোট হোক বা বড় হোক, অল্প হোক, আমরা ছোট ছোট কাজ হলেও সেটাকে শুরু করে শেষ করার চেষ্টা করব এবং এর দ্বারা আমাদের মধ্যে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। দেখুন, এর মাধ্যমে আমাদের কিভাবে আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। যে ভালো পড়াশোনা পারে সে আরো ভালো করতে থাকে। কারণ কি, তার একটা ভালো পড়াশোনা পারাটা যে আত্মবিশ্বাস তৈরি করে, সে আত্মবিশ্বাসের কারণে সে আরো একটু ভালো করে, তখন আরেকটু আত্মবিশ্বাস উন্নত হয়, সেই আত্মবিশ্বাসের মাধ্যমে সে আরেকটু ভালো করে, এভাবে ক্রমান্বয়ে সে ভালো করতে থাকে। আর যে পড়াশোনা ভালো একটা পারে না, তার না পারার কারণে আত্মবিশ্বাস ডাউন হয় এবং এই আত্মবিশ্বাস কমে যাওয়ার কারণে সে আরো পারে না, এভাবে ক্রমান্বয়ে সে ধীরে ধীরে নিচে নামতে থাকে। এজন্য আমরা ছোট ছোট কাজ প্রয়োজনে শুরু করি। যেমন একজন বই পড়ার অভ্যাস নেই, আপনি ছোট মাত্র 50 পৃষ্ঠার একটা বই শুরু করুন এবং সেটাকে শেষ করুন। এর মাধ্যমে যে আপনার আত্মবিশ্বাস তৈরি হবে, সেই আত্মবিশ্বাসের মাধ্যমে ইনশাল্লাহ আপনি পরবর্তীবারে 100 পৃষ্ঠার বই শেষ করতে পারবেন। তার পরবর্তীতে 200 পৃষ্ঠা, 500 পৃষ্ঠা, 1000 পৃষ্ঠার বই শেষ করতেও আপনার জন্য কোনো কিছুই মনে হবে না। বিধায় ছোট ছোট কাজ যখন আমরা শুরু করব, ভালো কাজ শুরু করে দিব, সেটাকে যথাসাধ্য শেষ করার এবং তার ফলাফল পর্যন্ত যাওয়ার আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন অনেকেরই মাথায় আসতে পারে যে জীবনে অনেক প্ল্যানিং করেছি, কোনোটাই বাস্তবায়ন হয়নি। বছরের শুরুতে বিশেষভাবে আমরা কত ধরনের প্ল্যানিং করি, পরিকল্পনা করি, কিন্তু দিন শেষে দেখা যায় সেটা দু একদিন থাকার পরে সব কিছু ধূলিসাৎ হয়ে যায়। সেক্ষেত্রে আমার বক্তব্য হচ্ছে যে আপনার প্ল্যানিং বাস্তবায়ন না হওয়ার সবচেয়ে বড় কারণ হলো আপনি কোনো কাজ শুরু করে শেষ করেন না। আপনি বছরের শুরুতে কোনো একটা প্ল্যানিং নিলেন, সেটা আপনি শেষ করলেন না। পরবর্তী বছর যখন আবার প্ল্যানিং করবেন, আগেরটা শেষ না করার কারণে এবছর আবার শেষ করতে পারবেন না। এভাবে শেষ না করে না করে না করে অনেকগুলো কাজ জমা হয়ে গেছে। যেমন নাকি দেখেন, ডিভাইসের মধ্যে যদি একসাথে অনেকগুলো সফটওয়্যার চালু করা হয়, সেগুলো আস্তে আস্তে ধীরে ধীরে স্লো হতে থাকে, ডিভাইস স্লো হয়ে যায়। এই জন্য কোনো একটা কাজ করছি, এটাকে শেষ করে সে অ্যাপ থেকে একেবারে ক্লোজ হয়ে বের হয়ে নতুন অ্যাপ ওপেন করতে হয়। একসাথে অনেকগুলো যখন জমা হয়ে যায় তখন আস্তে আস্তে ডিভাইস স্লো হয়ে যায়। তেমনিভাবে আমাদের ব্রেইনও এরকম, আমরা অনেকগুলো কাজ শুরু করি, শুরু করে সবগুলো অসমাপ্ত রেখে দেই, ব্রেইনের মধ্যে সেটা জমে থাকে, যার কারণে আমরা ধীরে ধীরে ব্রেইন স্লো হয়ে যায়। তাই একেবারে যে কোনো একটা কাজ শুরু করে আপনি প্রয়োজনে পুরো এক বছরের পরিকল্পনা না নিয়ে জাস্ট এক সপ্তাহ নিন। আরও ভালো হচ্ছে যে আপনি শুধুমাত্র 24 ঘন্টার জন্য একটা প্ল্যানিং করুন, সেটাকে বাস্তবায়ন করতে পারলে আপনার মধ্যে যে আত্মবিশ্বাস তৈরি হবে, সেই আত্মবিশ্বাসের মাধ্যমে আপনি পরবর্তীতে 1-2 দিনের প্ল্যানিং করতে পারবেন, এক সপ্তাহের প্ল্যানিং করতে পারবেন, তারপরে এক মাসের প্ল্যানিং করতে পারবেন, 6 মাসের প্ল্যানিং করতে পারবেন, এক বছর প্ল্যানিং করতে পারবেন। এভাবে সব ধীরে ধীরে বাস্তবায়ন শুরু হবে। এজন্য ছোট থেকে শুরু করে সেটাকে শেষ করার চেষ্টা করব এবং কাজের সঠিকভাবে প্ল্যানিং করতে ব্যর্থ হওয়ার কারণেই মূলত আমাদের এই প্ল্যানিংগুলো কাজ করে না এবং আমরা দিন শেষে লক্ষ্যে পুষতে পারি না। তাহলে এক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে যে লেডার ব্যবহার করা বা মই ব্যবহার করা। মই দেখুন যে আপনি স্টার্ট শুরু এবং শেষ পর্যন্ত হয়তো বা 50টা স্টেপ আছে, তাহলে এখানে আমি নিচে থেকে 50তম লেডারে যাব, 50তম স্টেপে যাব, সেক্ষেত্রে কিন্তু আমার ফোকাস 50তম স্টেপে থাকবে না, বরং আমি যেই অবস্থানে আছি, যে স্টেপে আছি, তারপরের স্টেপে আমি আগাবো, তারপরে স্টেপে আগাবো, এবং অল্প অল্প এগোলে ইনশাল্লাহ আমি দিন শেষে গিয়ে একেবারে ফিনিশ এবং শেষ পর্যায়ে পৌঁছে যেতে পারবো। তাই আজ থেকেই ছোট ছোট কাজ দিয়ে শুরু করে নিজের আত্মবিশ্বাস বাড়িয়ে তুলুন এবং নিজেকে ফিনিশার হিসাবে পরিচিত করুন। হ্যাঁ, আমি একজন ফিনিশার, আমি কাজ শুরু করলে শেষ করি। এই কথাটা যেন আমি ভিতর থেকে আমার আত্মাও জানে, আমার পরিবারও জানে যে সে একটা কাজ শুরু করলে সে শেষ পর্যন্ত করে। এমন না যে একটা লেখা শুরু করলো, কিছুক্ষণ লিখে রেখে দিল, বই পড়া শুরু করলো, কিছুক্ষণ পরে রেখে দিল। এভাবে যেন না হয়, বরং আমার যেন পরিচয় হয়ে যায় আমি একজন ফিনিশার, আমি কোনো কাজ শুরু করলে শেষ করতে পারি, আলহামদুলিল্লাহ। এরকম একটা পরিচয় নিজের মধ্যে তৈরি করতে হবে। কারণ দেখুন, আল্লাহ তাআলা কোনো কাজ অসমাপ্ত রাখেননি। আল্লাহ তাআলা সমস্ত জিনিস সৃষ্টি করেছেন।
যে খলাকা কুল্লা শাইইন ফাকাদ্দারাহু তাকদীরা, প্রত্যেক জিনিসকে সৃষ্টি করে সেটাকে যথাযথ পরিমাণে সৃষ্টি করেছেন, সুন্দরভাবে সৃষ্টি করেছেন, সেখানে কোনো অসম্পূর্ণতা রাখেননি। তো আমরা বান্দা যেহেতু দুর্বল, সেক্ষেত্রে আমিও আল্লাহ তাআলা একজন বান্দা হিসেবে আমার সাধ্য অনুযায়ী কাজকে সমাপ্ত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কোনো কাজ অসম্পূর্ণ রেখে দিব না, কারণ এটা খুবই ভয়ঙ্কর যে অসমাপ্ত রাখার কারণে আমার আত্মবিশ্বাস দিন দিন কমতে থাকে, কমতে থাকে, যার কারণে আমি আরো ধীরে ধীরে জীবনে পিছিয়ে যেতে থাকি। তাহলে আল্লাহ তাআলার উপর ভরসা করে আমাদের প্রয়োজন হচ্ছে যে কাজ শেষ করা এবং সামনে এগিয়ে যাওয়া। এ পর্যায়ে আমরা চতুর্থ পি তথা প্র্যাকটিস বা অনুশীলন নিয়ে আলোচনা করব। পূর্বের সব কিছু ঠিক হওয়ার পর সেগুলোকে প্রতিনিয়ত অনুশীলন করতে হবে এবং বাস্তবায়নের ক্ষেত্রে যা কিছু বাধা বিপত্তি রয়েছে সেগুলোকে দূর করতে হবে। তাহলে আমরা সর্বপ্রথম প্রায়োরিটি ঠিক করলাম, সে অনুযায়ী পারপাস নির্ধারণ করলাম, তারপরে একটা প্ল্যানিং করলাম। কিন্তু প্ল্যানিং করে যদি আমরা প্রতিনিয়ত বাস্তবায়ন না করি তাহলে দিন শেষে সেখানে ফলাফল আসবে না, এটাই স্বাভাবিক। এই জন্য বাস্তবায়ন করার জন্য যা যা করা প্রয়োজন এবং যা যা বাধা বিপত্তি আছে সেগুলোকে দূর করার সব বিষয়গুলোকে আমাদের সর্বপ্রথম আঞ্জাম দিতে হবে, ব্যবস্থা করতে হবে। কারণ হচ্ছে যে জ্ঞানকে বাস্তবায়ন করা ব্যতীত কোনো কিছুই অর্জন করা সম্ভব না। আপনি ধরুন যে বিরিয়ানি রান্না করার রেসিপি সব কিছু শিখলেন, কিন্তু হাতে কলমে সেটাকে বাস্তবায়ন করলেন না, তাহলে দিন শেষে কখনই বিরিয়ানি তৈরি হবে না। বিধায় আপনার জ্ঞান শুধুমাত্র যথেষ্ট না, বরং সেটাকে ফলাফল আনতে হলে বাস্তবায়ন করতে হবে। এখন একটু হিসাব মিলে দেখুন তো, প্রতিদিন আমরা কোন কোন কাজে বা কোন কাজের প্র্যাকটিস বেশি করি, আমাদের অগ্রাধিকার লক্ষ্য ও পরিকল্পনা অনুযায়ী নাকি তার বিপরীত। একটু হিসাব করে কাইন্ডলি খাতায় লিখে ফেলুন। দেখা যাবে যে একজনের প্রায়োরিটি হচ্ছে শিক্ষা এবং তার লক্ষ্য হলো সেটা ভালো ফলাফল করবে, বোর্ড স্ট্যান্ড করবে অথবা বিজনেসে সে ভালো করবে এবং সে অনুযায়ী প্ল্যানিংও করলো, কিন্তু সে দিন শেষে দেখা যাচ্ছে প্র্যাকটিসের মধ্যে সে 5 ঘন্টা মোবাইল চালাচ্ছে, 3 ঘন্টা অযথা গল্প আড্ডাতে নষ্ট করছে, ঘোরাঘুরিতে নষ্ট করছে। তাহলে দিন শেষে তো আপনি যা প্র্যাকটিস করবেন সেটাতে আপনি বেটার হবেন, সেটাতেই ভালো হবেন এবং সেই অনুযায়ী আপনার ফলাফল তৈরি হবে। আপনার প্ল্যানিং এর সাথে যদি আপনার প্র্যাকটিসের মিল না থাকে তাহলে কিন্তু স্বপ্ন পূরণ হওয়ার সম্ভাবনা খুবই কম। তাই আজ থেকে নিজের জন্য সময় বরাদ্দ করুন। দুনিয়া সবার জন্য, সকলের জন্য আমাদের সময় থাকে, কিন্তু আমার নিজের জন্য সময় থাকে না। আমরা নিজের সেলফের জন্য 1টা ঘন্টা 2টা ঘন্টা সময় নির্ধারণ করি না, যার কারণে যার কারণে আমাদের স্বপ্নগুলো অসম্পূর্ণ থেকে যায়। বিধায় আজকে থেকে নিজের জন্য একটি সময় নির্ধারণ করুন। কারোর জন্য সেটা সকাল হতে পারে, কারো মাগরিবের পর, কারো ইশারের পর বা বিকালে, যে সময় হোক আপনি জাস্ট এই 2টা ঘন্টাটা আমার ব্যক্তিগত সেলফ ডেভেলপমেন্টের জন্য, আমার লক্ষ্য এবং স্বপ্নগুলো পূরণ করার জন্য, এই সময় আমি আর কাউকে সময় দিব না। বাস এভাবে সময় নির্ধারণ করুন যে সময় আপনি অন্য কোনো কাজ করবেন না। এবং মনে রাখবেন, মোটিভেশন দিয়ে ধারাবাহিক কাজ করা যায় না, বরং ধারাবাহিক কাজের জন্য অভ্যাস তৈরি করতে হয়। বিধায় এক্ষেত্রে আপনি অভ্যাস তৈরি করার জন্য যে হ্যাবিটস বিল্ডিংয়ের বিষয়গুলো একটু শিখতে পারেন এবং টাইম ম্যানেজমেন্টের সাহায্য নিতে পারেন। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন।